হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। তো সবাই কেমন আছেন? সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। তো এটা হচ্ছে বিমানের একটা টেক অফ, মানে বিমানটা কিভাবে আকাশে উঠছে। আমরা সেদিন ব্যাংকক থেকে টোকিও যাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। জাস্ট এত সুন্দর একটা ভিডিও, আমি চিন্তা করলাম এই ভিডিওটা করি যে বিমানটা কিভাবে আকাশে উঠছে, কি ইন্টারেস্টিং লাগছে রাত্রেবেলা। আমি মোটামুটি অনেকখানি ভিডিও নিয়েছি। আমি চেষ্টা করি আসলে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনাদের কেমন লাগলে আমাকে জানাবেন, কারণ আপনারা যদি আমাকে জানান আমার আরও ভালো লাগে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। এর পরের ভিডিওটি ইনশাল্লাহ আমি জাপানের ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে? দেখি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। Tata, bye bye.